আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে এসেছি আপনাদের জন্য, যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। সেটা বরাবরের মতোই আজকের সাইটটা সেরকমই। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো ভিউয়ার্স, আপনারা যদি ব্যাকলিংক কি না জানেন, তারা গুগলে এবং ইউটিউবে what is backlink লিখে সার্চ দিলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স, আমি বলে রাখি যে ব্যাকলিংক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটকে যদি র্যাঙ্ক করাতে চান তাহলে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। ব্যাকলিংক মূলত একটা ওয়েবসাইটের সাথে, এটা আমার মতে আমি মনে করি যে একটা ওয়েবসাইটের সাথে আর একটা ওয়েবসাইটের একটা লিঙ্ক করা আর কি। তো ভিউয়ার্স, এটার সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, এটা যদি আমি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে যে freelancerbaten.com দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখাইলাম যে এই যে এখান থেকে কিন্তু আমার ওয়েবসাইটটা কিন্তু এখানে রয়েছে, তার মানে আমার একটা ব্যাকলিংক এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আপনারা কিভাবে এখানে ব্যাকলিংকটা ক্রিয়েট করবেন, আমি আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে চলেন যে এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই ওয়েবসাইটটা এখান থেকে আপনারা এখান থেকে নোট ডাউন করে নেবেন, এই ওয়েবসাইটটা নোট ডাউন করে নেবেন। আমি অলরেডি এখানে এখানে কিন্তু ভিউয়ার্স আমি এই ওয়েবসাইটটা আরেকটি সাইডে এসে এটা ডোমেনটা চেক করছি, দেখতে পাচ্ছি ডোমেন রেটিংটা চেক করলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে ডোমেন রেটিং হচ্ছে 74, 74। ভিউয়ার্স, এটার রেটিং ডোমেন রেটিংটা ভালো আছে। আর এটা দেখতে পাচ্ছেন ব্যাকলিংকের সংখ্যা অনেক এবং এটা লিঙ্কিং ওয়েবসাইটও অনেক, তার মানে এটা একটা পুরাতন ওয়েবসাইট। তো ভিউয়ার্স, এখন চলেন যে আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, আমি আপনাদেরকে আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা একটা কমেন্ট ব্যাকলিংক, এটা একটা কমেন্ট ব্যাকলিংক। আপনি ওয়েবসাইটে যখন চলে আসবেন, আপনি যখন এই ওয়েবসাইটে চলে আসবেন তখন এটা এই যে এখানে আপনারা এই আমি হোম পেজে চলে যাচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা এই হোম পেজ এই সাইটটিতে যখন চলে আসবেন তখন এটা এরকম দেখাবে। তো এখানে এরকম দেখালে আপনি যে কোনো একটা পোস্ট এখান থেকে সিলেক্ট করেন, আপনি যে কোনো একটা পোস্ট এখান থেকে সিলেক্ট করেন। এখানে পোস্ট সিলেক্ট করলে আপনি এই যে আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন যে স্ক্রলিং বারটা আছে, এই যে স্ক্রলিং বারটা ধরে একদম নিচে নামা ফেলবেন। তো ভিউয়ার্স, সব কমে আর্টিকেল বা ব্লগে কিন্তু আপনার কমেন্ট ওয়ান থাকে না, কিছু কিছু কমেন্ট আপনার আর্টিকেলে আপনার কমেন্ট অফ থাকে। তো এই জন্য এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। তো আমরা আরেকটা পোস্ট সিলেক্ট করব। তো ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা ব্লগে চলে আসলাম, এখানেও কমেন্ট আপনার দেখতে পাচ্ছি না, এই শুধু এই আর্টিকেলটাই দেখতে পাচ্ছি যে কমেন্ট করা অন আছে। দেখতে পাচ্ছেন যে এখানে কমেন্ট করা অন আছে। এই যে এখানে আপনি যদি ওই যে ডান পাশে স্ক্রলিং বারটা ধরে একদম নিচে নামায় ফেলুন, তো এখানে নিচে নামানোর পরে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে কমেন্ট করার অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কমেন্ট করার অপশন রয়েছে। এই আপনার এখানে একটি আর্টিকেল যেখানে আমরা কমেন্ট করার অপশন অন পাইলাম। তো ভিউয়ার্স, আমরা এই যে এই আর্টিকেলের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। সরাসরি এই লিঙ্কটা আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে আপনাদেরকে, তো ওইখান থেকে আপনারা নিয়ে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এখন কথা না বলে চলেন আমি এখানে আরেকটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করি, কিভাবে করি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি এখানে যেহেতু একটা কমেন্ট করব, তো কমেন্ট করার আগে আপনি যে এই যে আর্টিকেলের যে টাইটেলটা এটাকে কপি করি, এখান থেকে কপি করে আমি চলে যাব চ্যাট জিপিটিতে, এখানে এসে একটা কমেন্ট লিখে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটি কমেন্ট লিখে নিলাম, তারপরে এটাকে আমি এখন কপি করে নিলাম।
তো ভিউয়ার্স, আবার সেই কলিং বাটনটা ধরে একদম নিচে নামায় ফেলবেন, না হলে কিন্তু আপনি এইভাবে মাউস দিয়ে কলিং করতে গেলে আপনার অনেক সময় লাগবে। তো আপনি এখানে যে কমেন্ট বক্সে আপনার কমেন্টটা এখানে দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে আপনি এখানে আপনি একটা নাম দিয়ে দেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা নেম দিয়ে দিলাম, তারপরে ইমেল দিলাম এবং আমার ওয়েবসাইটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্ট, পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে কমেন্ট করা হয়ে গেল, এটা লোডিং হচ্ছে। এখন আবার সেই স্ক্রলিং বাটন ধরে একদম নিচে নামায় ফেলি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি যে এখন কমেন্টটা করলাম, এই কমেন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কমেন্টটা কিন্তু এখানে এটা লাইভ হয়ে গেছে। তো এখন এটা যদি আমি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে আমার যে ওয়েবসাইটটি দিয়ে আমি এখন ব্যাকলিংক ক্রিয়েট করলাম সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন bddirectory.net এখানে তো দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রেখে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।